চরিত্রহীন নারী চেনার উপায় কি? বিয়ের জন্য ভুল পাত্রীকে পছন্দ করলেন না তো? আজকের ভিডিওতে বলা নয়টি লক্ষণ থেকে চিনে নিন চরিত্রহীন অসৎ নারীদের। বর্তমানে একই সময়ে বহু পুরুষের সঙ্গে সম্পর্ক রাখতে পছন্দ করে এমন নারীর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। বিশ্বস্ত একজন নারী যার সাথে ঘর বেঁধে সুখে জীবন কাটানো যায়, এমন একজন নারী খুঁজতে রীতিমতো ঘাম ছুটে যায় অনেক পুরুষের। কিন্তু জীবনকে সুন্দর করতে একজন চরিত্রবান সঙ্গীর কোনো বিকল্প নেই। আজকের এই ভিডিওতে আমরা অসৎ নারীদের চেনার বিশেষ নয়টি উপায় সম্পর্কে কথা বলবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সেই সাথে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। চলুন কথা না বাড়িয়ে আলোচনা করা যাক। বিশেষ নয়টি উপায়গুলোর মধ্যে নাম্বার ওয়ান উপায় হলো নির্লজ্জ ভাব। অসৎ নারীরা আপাত দৃষ্টিতে ভদ্র হলেও তাদের মধ্যে নির্লজ্জ ভাব প্রকাশ পায়। এরা পুরুষের চোখের দিকে দৃষ্টি রেখে কথা বলতে দ্বিধাবোধ করে না। এ ধরনের নারীরা পুরুষের চোখে এমনভাবে দৃষ্টি নিক্ষেপ করে যেন তারা ভিতরটা পড়ে ফেলেছে। নারীর ওই দৃষ্টি পুরুষের সর্বনাশের কারণ। এমন নারী থেকে সাবধান, এরা কখনোই পুরোপুরি বিশ্বস্ত নারী হয়ে উঠতে পারে না। নাম্বার টু, অশ্লীল অঙ্গভঙ্গি। যে নারী কথা বলার সময় মাথার চুল নিয়ে নাড়াচাড়া করতে শুরু করে এবং পুরুষকে বাধ্য করে তার রূপের প্রতি আকৃষ্ট করতে, এমন নারী হতে সাবধান। এমন নারীরা ইচ্ছা করে ইঙ্গিতবাহী পোশাক পরে আসে পুরুষের সামনে, যাতে সহজেই তাকে আকৃষ্ট করতে পারে। নাম্বার থ্রি, স্বভাব এবং চালচলন। চরিত্রহীন নারীরা নিজের মন এবং মুখের কন্ট্রোল রাখতে পারে না। আর এমন মহিলারা দরকারের থেকেও বেশি চালাক হয়ে থাকে। এদের মনে থাকে এক আর মুখে আর এক, মানে এদের চরিত্র দুমুখ সাপের মতো। শুধু তাই না, এমন মহিলারা একের থেকে বেশি পুরুষের সাথে দৈহিক সম্পর্ক করার ক্ষেত্রেও কোনো রকম সংকোচ বোধ করে না। এরা স্বভাবে খুব স্বচ্ছন্দ প্রকৃতির হয়ে থাকে। আর এই রকম মহিলারা চালাকি করে নিজের কাজ করিয়ে নিয়ে থাকে। এমন মহিলারা একাধিক পুরুষের সাথে সম্পর্ক রাখে এবং তাদের খুব সুন্দর এবং মিষ্টি কথার মাধ্যমে ভুলিয়ে রাখে। নাম্বার ফোর, দৈহিক চাহিদা। অসৎ নারীরা নানা অশিলায় যৌনতাকে আলোচনার মধ্যে নিয়ে আসে। পুরুষকে এই আলোচনার মাধ্যমে উত্তেজিত করার চেষ্টা করে। সেই উত্তেজনার বশে পুরুষ যদি মাত্রাতিরিক্ত কিছু করেও ফেলে তাহলে বিপদটা পুরুষেরই। এমন নারীরা অবলীলায় দোষ চাপিয়ে দিতে পারে সেই পুরুষের ঘাড়ে। নাম্বার ফাইভ, ফাঁদ। অসৎ নারীরা প্রথমে পুরুষের সঙ্গে বন্ধুত্ব করে, তারপর তার বাড়ির ব্যাপারে খোঁজখবর নিতে থাকে। যেহেতু এই নারীকে পুরুষ বিশ্বাস করে নেয়, তাই নিজের সম্পর্কে সবই বলে ফেলে থাকে। এমন নারী কিন্তু পুরুষকে ফাঁদে ফেলতে ওস্তাদ। নানাভাবে বিশ্বাস করে ব্ল্যাকমেইল করতেও এরা পিছুপা হয় না। নাম্বার ছয়, সুযোগ সন্ধানী। অসৎ নারীরা নানা সুতোয় কথা বলার সুযোগ খোঁজে, এড়িয়ে গেলে বাড়িতে চলে আসে। যেহেতু ততদিনে বাড়ির লোকের সাথে সম্পর্ক করে নেয়, তাই বাড়ির লোকের নজরেও সে বিশ্বাসযোগ্য হয়ে ওঠে। নাম্বার সেভেন, নেশাগ্রস্ত নারী। যেসব নারী ধূমপান এবং মদ্যপানে আসক্ত তাদের থেকে দূরে থাকুন, কারণ নেশা এদের সততাকে বিনষ্ট করে, সাথে চরিত্র কুমারিত্বও হারায়। নাম্বার এইট, ঝগড়াটে মনোভাব।
যেসব নারী ছোট ছোট কথায় ঝগড়া করে তাদের থেকে বেঁচে থাকা দরকার। এমন নারীদের ধৈর্য কেবল নামমাত্র থাকে। এরা সামনের মানুষকে বোঝার কোনোরূপ চেষ্টাই করেন না, কিন্তু পুরুষ এটাকে প্রেমের একটি ধরন বলে মনে করে। পুরুষদের এ থেকে সাবধান হওয়া দরকার, কারণ এমন মহিলা যে কোনো লোকের জীবনকে নরক করে তুলতে পারে। তাই কোনো নারীর মধ্যে এমন স্বভাব সুলভ মনোভাব লক্ষ্য করলে তাকে বিয়ে না করাই উচিত। নাম্বার নাইন, লোভী নারী। যেসব নারীরা সবসময় ধনের পিছনে দৌড়ায়, এটা ছাড়া আর অন্য কিছুতে ধ্যান দেয় না। পুরুষদের বুঝে যাওয়া দরকার এমন মহিলারা কেবল সম্পত্তি দেখেই সম্পর্ক করে। ধন সম্পত্তির প্রতি এদের লোভ এতটাই থাকে যে তারা সেটা অর্জনের জন্য যে কোনো রাস্তা অবলম্বন করতে পারে। তাই জীবনসঙ্গী নির্বাচনে এমন মহিলাদের থেকে দূরে থাকাই ভালো। কোনো পুরুষই এই নারীর প্রেমে পড়ার কোনো নির্দিষ্ট কারণ খুঁজে পায় না। কেউ রূপে মজে, কেউ বা রসবদে, আবার কেউ বা তার নিষ্পাপ কথায় অজান্তেই আকৃষ্ট হয়ে আত্মসমর্পণ করে ফেলেন। তাই কারো প্রেমে পড়ার আগে কিংবা কাউকে বিয়ে করার আগে তার চরিত্র সম্পর্কে ভালো করে যাচাই করেই করুন, না হলে পরে আফসোস করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সেই সাথে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। দেখা হবে অন্য কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।